বাংলাদেশের ইতিহাসে এমন কিছু সরকারি প্রকল্প আছে যেগুলো শুধু দেশের রূপই বদলায়নি, পরিবর্তন করেছে অর্থনীতি, প্রযুক্তি এবং ভবিষ্যতের গতিপথ। কোথাও ভূমির গভীরতম পাইলিং, কোথাও দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আবার কোথাও আকাশ ছুঁই ছুঁই এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল পাঁচটি সরকারি প্রকল্প ও তার ভেতরের গল্প। তো চলুন শুরু করি। এক নম্বরে রয়েছে পদ্মা সেতু প্রকল্প। দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ প্রজেক্ট পদ্মা সেতু। মোট ব্যয় প্রায় তিরিশ হাজার কোটি টাকারও বেশি, যা বাংলাদেশের ইতিহাসে এককভাবে সবথেকে ব্যয়বহুল প্রকল্পগুলোর মধ্যে একটি। এখন প্রশ্ন আসতে পারে, এত টাকা খরচ হলো কেন? পদ্মা নদীর বিশ্বের সবথেকে অনিশ্চিত, গভীর এবং শক্তিশালী প্রবাহের একটি নদী। এর তলদেশে পাইলিং করতে হয়েছে একশো বিশ থেকে একশো তিরিশ মিটার গভীরে, যা পৃথিবীর অন্যতম গভীর পাইলিং। শুধু ভূগর্ভস্থ মাটির সমস্যা, নদীর গতিপথ নিয়ন্ত্রণ আর নদী শাসনের জন্য ব্যয় হয়েছে হাজার হাজার কোটি টাকা। সিক্স দশমিক ওয়ান ফাইভ কিলোমিটারের দৈর্ঘ্যের এই সেতুতে নিচে রেল লাইন, উপরে চার লেনের মহাসড়ক, যা এটিকে করে তুলেছে অত্যন্ত জটিল একটি ডুয়াল লেভেল স্ট্রাকচার। দুই নম্বরে রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা বাংলাদেশের সবথেকে ব্যয়বহুল বিদ্যুৎ প্রকল্প। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে মোট ব্যয় এক লাখ কোটি টাকারও বেশি, যা দেশের ইতিহাসে সবচেয়ে বড় বিনিয়োগের একটি মেগা প্রজেক্ট। এখানে তৈরি হচ্ছে রাশিয়ান অত্যাধুনিক ভিভিইআর প্রযুক্তির দুটি রিয়াক্টর, প্রতিটির ক্ষমতা বারোশো মেগাওয়াট, অর্থাৎ পুরো প্রকল্প থেকে পাওয়া যাবে মোট চব্বিশশো মেগাওয়াট এবং নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ, যা দেশের শিল্প, প্রযুক্তি ও অর্থনীতিকে নতুন গতিতে এগিয়ে নেবে। রিয়্যাক্টরগুলোতে আছে মাল্টিলেয়ার সেফটি সিস্টেম, শক্তিশালী কন্টেনমেন্ট ও উচ্চ ঘনত্বের কংক্রিট স্ট্রাকচার। কোনো অংশে সমস্যা দেখা দিলে স্বয়ংক্রিয় সিস্টেম নিজেই রিয়্যাক্টরকে নিরাপদ অবস্থায় নিয়ে যাবে। তিন নম্বরে রয়েছে ঢাকা মেট্রো রেল। বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল নগর পরিবহন প্রকল্পগুলোর মধ্যে অন্যতম হল ঢাকা মেট্রো রেল। মেট্রো রেল তৈরি করতে খরচ দাঁড়িয়েছে প্রায় তিরিশ হাজার কোটি টাকারও বেশি, যা ঢাকার যাতায়াত ব্যবস্থাকে সম্পূর্ণ বদলে দেওয়ার জন্য নির্মিত হয়েছে। এটি সম্পূর্ণ বৈদ্যুতিক ও অত্যাধুনিক সিগন্যালিং সিস্টেম দ্বারা পরিচালিত। প্রতিটি স্টেশনে রয়েছে স্বয়ংক্রিয় gate, card system, skywalk, elevator ও এসকেলেটর। ট্রেনে ব্যবহৃত প্রযুক্তি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে কম শব্দে, কম কম্পনে, উচ্চ গতিতে এবং সর্বোচ্চ নিরাপত্তায় যাতায়াত করা যায়। আগে যেখানে উত্তরা থেকে মতিঝিল যেতে লাগতো দুই থেকে আড়াই ঘন্টা, এখন মেট্রো রেলে সেখানে সময় দাঁড়িয়েছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। এটি শুধু সময় বাঁচাচ্ছে না, বরং কমাচ্ছে যানজট, সাশ্রয় করছে জ্বালানি এবং বাড়াচ্ছে ঢাকার উৎপাদনশীলতা। চার নম্বরে রয়েছে পায়রা সমুদ্র বন্দর উন্নয়ন প্রকল্প।
বাংলাদেশের তৃতীয় সমুদ্র বন্দর পায়রা বন্দর দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে সবথেকে বড় বাণিজ্য কেন্দ্র হিসেবে গড়ে তোলার লক্ষ্যেই নেওয়া হয়েছে এই মেগা প্রকল্প। মোট ব্যয় তিরিশ হাজার কোটি টাকার বেশি, যা দেশের বন্দর উন্নয়নের ইতিহাসে সবথেকে বড় বিনিয়োগগুলোর এক। এবার মনে হতে পারে এত টাকা লাগছে কেন? পায়রা বন্দর উপকূলীন এলাকায় হাওয়াই এখানে সবথেকে বড় চ্যালেঞ্জ এবং গভীর পানির নেভিগেশন চ্যানেল, বিশাল ড্রেজারের সাহায্যে প্রতিনিয়ত চ্যানেল খনন ও রক্ষণাবেক্ষণ ব্যয় হচ্ছে বিপুল পরিমাণে অর্থ। আন্তর্জাতিক মান বজায় রাখতে নির্মিত হচ্ছে শক্তিশালী ব্রেক ওয়াটার, নিরাপত্তা ব্যবস্থা এবং আধুনিক টাওয়ার। এই বন্দর পুরো দক্ষিণাঞ্চলের শিল্প, কৃষি, আমদানি রপ্তানি এবং লজিস্টিক সেক্টরকে নতুন গতি দেবে। ভবিষ্যতে এটি দেশের অন্যতম ব্যস্ত সমুদ্র বন্দরে পরিণত হবে এবং আন্তর্জাতিক বাণিজ্যে বাংলাদেশের অবস্থান আরও শক্ত করবে। পাঁচ নম্বরে রয়েছে Matarbari ultra super critical power plant. এটি হচ্ছে বাংলাদেশের সবথেকে ব্যয়বহুল তাপবিদ্যুৎ প্রকল্পগুলোর মধ্যে অন্যতম। Matarbari ultra super critical power plant মোট ব্যয় প্রায় পঁচিশ হাজার কোটি টাকা, যা দেশের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতাকে বাড়াতে গৃহীত এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই প্ল্যান্টে ব্যবহৃত হচ্ছে আলট্রা সুপার ক্রিটিক্যাল বয়লার প্রযুক্তি, যা প্রচলিত বিদ্যুৎ কেন্দ্রের চেয়ে অনেক বেশি দক্ষ। এটি প্রতি ঘন্টায় উৎপাদন করতে সক্ষম তেরোশো পঞ্চাশ মেগাওয়াট, যা সরবরাহ করবে দেশের শিল্পাঞ্চল এবং বড় শহরের চাহিদা। মাতারবাড়ি প্ল্যান্টে ব্যবহৃত হচ্ছে উন্নত ফ্লো গ্যাস ডেসালফারাইজেশন প্রযুক্তি, যা বাতাসে দূষণ কমায়। এছাড়াও এটি ডিজাইন করা হয়েছে যাতে দ্রুত এবং নিরাপদভাবে কাজ করা যায় এবং বিদ্যুৎ সরবরাহে বিঘ্ন কম হয়। মাতারবাড়ি প্ল্যান্ট দেশের বিদ্যুৎ ব্যবস্থাকে স্থিতিশীল করবে, কমাবে লোডশেডিং এবং শিল্প খাতের উৎপাদনশীলতা বৃদ্ধি করবে। ভবিষ্যতে এটি বাংলাদেশকে শক্তি রপ্তানির দিকে অগ্রসর করবে। তো এই ছিল বাংলাদেশের সবথেকে ব্যয়বহুল পাঁচটি সরকারি প্রকল্পের ভেতরের গল্প ও তার খরচ। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।